Press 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 press.
কি বলবেন?
বিজেপি নেতাদের মধ্যে এখন প্রতিযোগিতা চলছে টিভিতে কে কতক্ষণ থাকতে পারে। তা স্বাভাবিকভাবেই সুকান্তবাবু কালকে যেটা করেছেন সেটা টিভিতে থাকার জন্য।
Check one two hello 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 check one hello hello hello
যদি আন্দোলন করতেই হয় সেটা জনগণকে সংগঠিত করে বুথে বুথে কর্মীদের উজ্জীবিত করে সেই আন্দোলন করা উচিত। সেটা করতে না পেরে, মানুষ জোগাড় করতে না পেরে বিক্ষিপ্তভাবে কতগুলো হুলিগানসকে দিয়ে ইট মারিয়ে টিভির পর্দায় থাকার এই যে প্রবণতা, এতে ভোটের বাক্সে জেতা যায় না, টিভির পর্দায় থাকা যায়।
check one hello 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 hello.
আর্মস এবং বোমা নিয়ে আসা হয়েছিল, কি বলবেন?
সেটা পুলিশ দেখবে, এটা পুলিশের ব্যাপার, এখানে আমার কোনো বক্তব্য নেই।
আগামী দিনে বলা হচ্ছে পঞ্চাশ হাজার লোক নিয়ে আসা হবে কমিশনারেট ঘেরাও।
পঞ্চাশ হাজার কেন, পাঁচ লক্ষ লোক নিয়ে আসুক না, অসুবিধার কিছু নেই। কিন্তু আন্দোলনের নামে পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি শুধুমাত্র টিভির পর্দায় থাকার জন্য, এই মনোভাব থেকে যদি সুকান্তবাবুরা সরে যান তাহলে সার্বিকভাবে ওনার দলেরই উন্নতি হবে। কিন্তু উনি তো জানেন ওনার দলের কি অবস্থা, বুথে ওনাদের কোনো সংগঠন নেই, মানুষ ওনাদের সাথে নেই, তো স্বাভাবিকভাবেই ওনাকে টিভির পর্দায় থাকার জন্য এসব করতে হয়।